জাপান থেকে অর্ডার করা ব্ল্যাক বিস্কিট খেয়ে ইয়ে আমার কি অবস্থা হলো। আহ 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 আহ। তো গাইজ, ঘুম থেকে উঠে হালকা করে ব্ল্যাক ডগ এক গ্লাস মেরে দিলাম। তো সকাল সকাল দাদুর ডিউটিটা আমাকে করতে হচ্ছে, ইয়ে মানে আমার বাবার ডিউটিটা আমাকে করতে হচ্ছে। তো সকাল সকাল ডিউটি চলে গেলাম, তোমরাই দেখতেই পাচ্ছ এই আমার গাড়ির কানটা মুড়তে মুড়তে। তো হ্যালো গাইজ, তো দেখতেই পাচ্ছ আমাকে হাওড়া ব্রিজের উপর দিয়ে পৌঁছাতে পৌঁছাতে এই আমি অফিস পৌঁছে গেছি। এই অফিসে পৌঁছে দেখি প্রচুর স্টাফ এসে গেছে। আমার এই দেরি হয়ে গেছে আজকে আসতে একটু, অফিসে আজকে প্রচুর লেট। আর কম্পিউটারটা খুলতে নাই খুলতে ভিড় জমে গেল। তারপরে অফিস থেকে ঘোরার পথে এই দেখতে পাচ্ছ গাছে সুন্দর, ইয়ে বাবা গো কি সুন্দরভাবে আমি ব্রাশটা করে নিলাম। তারপরে জাপানি টি এক গ্লাস মেরে দিয়ে তার সাথে একটা জাপানের বিস্কুট হালকা করে মেরে দিলাম। এই তারপরে হাতির বাচ্চাটাকে নিয়ে আমি চলে গেলাম জমিনের দিকে, ঠিক আছে। তো হাতির বাচ্চাটাকে খিদা পেয়েছে, তো তো হাতির বাচ্চাটা যাবে যাবে বলছে, বলে এই আমাকে নিয়ে চল না রে, খিদা পেয়েছে বড় জোর। এই তোমরা দেখতেই পাচ্ছ হাতির বাচ্চাটাকে নিয়ে গেছি। তো হাতির বাচ্চাটাকে এখন বেঁধে দিব, তারপরে হাতির বাচ্চাটা মাংস খাবে, ইয়ে মানে ঘাস খাবে। আমেরিকা থেকে অর্ডার করা মিনি হাতির বাচ্চাটাকে আমি ইয়ে মানে মাংস আমার ঘাস খাওয়াতে ছেড়ে দিলাম। তো তারপরে গুটি গুটি পায়ে এগিয়ে আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। তোমাদের ভালোবাসায় হালকা করে আমি সকাল সকাল বিরিয়ানিটা গুলিয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। বিরিয়ানিটা গুলিয়ে নেওয়ার পর হালকা করে একটু খেয়ে নিলাম বিরিয়ানিটা, যাতে আমার পেটে ভরে। ঠিক আছে গাইজ, বাই বাই। নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলকে ফলো করো।